দেখো আজকে বিশাল বড় কড়াতে আমি করছি দশখানা ডিমের ঝোল। আজকে বিশ্বকর্মা পুজো, সবাইকে বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা, আর রান্না পুজোর অনেক অনেক শুভেচ্ছা। কাদের বাড়িতে রান্না পুজো হচ্ছে অবশ্যই কমেন্ট করো, আর যারা রান্না পুজোতে রান্না করেছো সব আমাকে পার্সেল করে পাঠিয়ে দাও। তো এইদিকে লাল লাল ঝাল ঝাল ডিমের ঝোল টকবক করে ফুটছে। ওই দেখো দামড়া ছেলে ঘুরে ওড়াচ্ছে, দামড়া ছেলে ঘুড়ি ওড়াচ্ছে, পারছে না। কতক্ষণ এসছো গো, এখনো ওড়া দূর, কোথায় সেটা? ওই দেখো আমার বর ঘুড়ি ওড়াচ্ছে। সরস্বতী, এই সরস্বতী পুজো বলছি, এই দীপ আমার বরের ঘুড়ি, এই যে এইটা। এই দেখো সবাই ঘুড়ি ওড়াচ্ছে, এই যে পাশের বাড়ি কাকু ঘুড়ি ওড়াচ্ছে, এইখানে ফ্ল্যাটে দেখো এই ছেলেটা ঘুড়ি ওড়াচ্ছে, এইখানে দুটো লোক ঘুড়ি লাটাই ঠিক করছে। এই দেখো আকাশে শুধু ঘুড়ি আর ঘুড়ি, ঘুড়ি আর ঘুড়ি।
আর একটা ঘুড়ি বেরিয়ে গেল, যা।
এই দেখো লাল লাল ঝাল ঝাল ডিমের ঝোল রেডি।